This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবারে আসুন চাকরি হারাদের খবরে আসি চাকরি বাতিল বিতর্কে এবার একটা ইউটার্ন এসএসসির চাকরি হারাদের মধ্যে যোগ্য অযোগ্য বিভাজন সম্ভব অযোগ্যদের মতোই যোগ্যদের তালিকাও সুপ্রিম কোর্টে দেওয়া হবে জানালেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার যারা দোষী নয় তাদের পাশে থাকবে এসএসসি বার্তা সিদ্ধার্থ মজুমদারের কমিশনের আশ্বাসে জমায়েত তুলে নেন চাকরিহারা হারা শিক্ষকরা শুক্রবার সকাল থেকেই সল্টলেকের করুণাময়ীতে জমায়েত করেন চাকরিহারা হারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা কমিশনের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেন চাকরি হারাদের কয়েকজন প্রতিনিধি কমিশনের আশ্বাসের পরই তারা সিদ্ধান্ত নেন জমায়েত তুলে নেওয়ার যে আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরবো এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো অভিযোগ নেই সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মতন যা ডাইরেকশান থাকবে আমরা সেই মতন সেটা করবার চেষ্টা চেয়ারম্যান পরিষ্কার বলে দিয়েছে যে যোগ্য অযোগ্য লিস্ট সম্পূর্ণ তারা আলাদাভাবে চেষ্টা করছে যাদের নামে কোনো ক্লেম বা অ্যালিগেশান বা অন্যান্য কোনো অভিযোগ নেই তাদেরকে অবশ্যই লিস্ট বা এরকম একটা প্রতিশ্রুতি দিয়েছে যার কারণে আমরা প্রত্যেকে খুশি যে আমরা যোগ্য হয়ে আবার আমরা নিজের স্কুলে ফিরে যেতে পারবো চেয়ারম্যান এটাই বলেছি সুপ্রিম কোর্টে একটা সুপ্রিম কোর্টে একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দেবে এবং উনি বলেছেন উনি সাদা যোগ্যদের পাশেই আমরা রয়েছি এবং আগামী দিনে যদি সুপ্রিম কোর্টে কথা বলতে হয় আমরা যোগ্যদের হয়ে কথা বলব খুব পজিটিভ বার্তা পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে করুণাময়ীতে এসএসসির যে সদর কার্যালয় রয়েছে তার সামনে অবস্থান বিক্ষোভ করছিলেন যোগ্য প্রার্থীরা যে যোগ্য প্রার্থীরা চাকরি হারিয়েছেন নিয়োগ দুর্নীতির যে মামলা সেই মামলার হাত ধরে দীর্ঘক্ষণ জমায়েতের পর এসএসসির যা যোগ্য যারা যোগ্য প্রার্থী রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সেই বৈঠক শেষে আলোচনা শেষে যে দাবি ছিল এখানে জমায়েতকারীদের যে যোগ্য অযোগ্যদের আলাদা করতে হবে পৃথক করতে হবে অযোগ্যদের তালিকা ইতিমধ্যে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে যোগ্যদেরও একটি পরিসংখ্যান সুপ্রিম কোর্টে দেওয়া হবে সেই আশ্বাস পাওয়ার পর অবস্থান বিক্ষোভ আপাতত তুলে নিলেন জমায়েতকারীরা কিন্তু তারা একই সঙ্গে হুঁশিয়ারি দিয়েছেন যে তাদের দাবি যদি পূরণ না হয় যে আশ্বাস দেওয়া হয়েছে সেই আশ্বাস যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন এই যোগ্য প্রার্থীরা ক্যামেরা মেঘন সঙ্গে সৌরভ দত্ত টিভি নাইন বাংলা কলকাতা বৃষ্টির হাত ধরে বাংলায় আসছে আর ছেদিন রবিবারই বাংলা থেকে তাপপ্রবাহের সাময়িক ছুটি সোমবার থেকে তিন থেকে চার ডিগ্রি কমতে পারে তাপমাত্রা রবিবার পর্যন্ত কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আগামী সপ্তাহের সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস এখন গরমে নাজেহাল হচ্ছে বাংলা গরমের সরাসরি প্রভাব পড়েছে চা শিল্পেও প্রখর তাপে ঝরসে যাচ্ছে চা পাতাও দুশ্চিন্তায় বাগান করছে পক্ষ বেশ কয়েক মাস ধরে পর্যাপ্ত বৃষ্টির অভাবে প্রভাব পড়তে শুরু করেছে চা শিল্পে ডুয়ার্সে তাপমাত্রার পারত চড়েছে প্রায় চল্লিশ ডিগ্রি যার প্রভাব পড়েছে চা গাছে কারণ চা উৎপাদনের জন্য যে পরিমাণ তাপমাত্রার প্রয়োজন হয় তার থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে ডুয়ার্সের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা চলে গেলে চা গাছের সালক সংশ্লেষ প্রক্রিয়া কমে যায় ফলে নতুন পাতা আসার ক্ষেত্রে সমস্যা তৈরি হয় কমে যায় চায়ের ফলন পাশাপাশি অত্যধিক গরমে বাড়তে শুরু করেছে চা বাগানে পোকার উপদ্রব সব মিলে চিন্তিত বাগান মালিকেরা এই প্রাকৃতিক যে অনিশ্চয়তা সেই অনিশ্চয়তা যদি কাটিয়ে ওঠা না যায় তাহলে স্বাভাবিক নিয়মেই শিল্পের কিছুটা হলেও ক্ষতি হবে সমস্যা হচ্ছে গাছের পাতার পড়ছে সমস্ত রকম পোকামাকড় তারা যেটুকু উপাতা আসছে নতুন সেই পাতাটাকে তো খেয়ে এখানে থার্টি টু ফর্টি প্রোডাকশন লাস্ট ইয়ারের থেকে কমে যাবে এই ক্ষতিটা ইনক্যালকুলেবল লসেস কৃত্রিম সেচ ব্যবস্থাতেও মিটছে না সমস্যা চা উৎপাদন কম হলে স্বাভাবিকভাবেই দাম বৃদ্ধির আশঙ্কা করছে চা মালিক সংগঠন একে ডুয়ার্সে একের পর এক বাগান বন্ধ হয়ে যাচ্ছে তার মধ্যে লাগাম ছাড়া তাপমাত্রা চা শিল্পে নতুন করে সংকট তৈরি করছে জলপাইগুড়ি থেকে রনি চৌধুরীর রিপোর্ট টিভি নাইন বাংলা